রাজ্যে কলকাতা এয়ারপোর্টে 100 শূন্য পদে নতুন ভ্যাকান্সি পাবলিশড হয়েছে। ভ্যাকান্সি পাবলিশড হয়েছে এয়ারপোর্ট সার্ভিস লিমিটেড থেকে। ডেটেড 25/1/2024 তারিখে নোটিশটি কিন্তু পাবলিশড হয়েছে। এখানে মেমো নাম্বারটি শো করছে। নোটিশ অনুসারে বলা হচ্ছে appointment notice for trainee passenger service agent. Passenger service agent নেওয়া হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে। স্টেশন দেওয়া হয়েছে কলকাতা, সিসিইউ আমাদের কলকাতাতে vacancy. Designation passenger service agent, যেটা আপনাদেরকে বললাম এটা হচ্ছে পোস্টের নাম। ট্রেনিং পিরিয়ড 11 মাস আপনাদের কিন্তু ট্রেনিং করানো হবে যারা চান্স পাবেন। ট্রেনিং চলাকালীন পার মান্থ 12,000 টাকা করে স্টাইফেন্ড পাবেন। টোটাল নাম্বার অফ ভ্যাকান্সি 100টি শূন্য পদ এখানে মেনশন করা আছে। আমাদের এই যে নেওয়া হচ্ছে সেটা কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কলকাতায় এই ভ্যাকান্সিটা ছাড়া হয়েছে। এবার আমরা দেখে নেব আবেদন করবার লাস্ট ডেট। আবেদন করবার লাস্ট ডেট বলা হচ্ছে last date following forwarding candidate list 3 ফেব্রুয়ারি 2024 তারিখ, ঠিক আছে। তো এই অনুসারে আবেদন করতে পারবেন। এখানে এইচআর ডিপার্টমেন্টের ফোন নাম্বার, মেল আইডি কিন্তু মেনশন করা হয়েছে। এবার বিষয়টা হচ্ছে আপনাদের যে কাজটি, এই কাজটি কী ধরনের কাজ সেটা আমরা জেনে নেব। কারণ এখানে লেখা আছে প্যাসেঞ্জার সার্ভিস এজেন্ট যে কাজটি, সেটা হচ্ছে আপনাদের এখানে মেনশন করা আছে ground handling service ramp, passenger bag cargo handling and cabin cleaning, এই সমস্ত কাজ কিন্তু এই কাজটির মধ্যে পড়ে। তো এই সমস্ত ধরনের কাজই কিন্তু আপনাদের এয়ারপোর্টে করতে হবে, ঠিক আছে। এবার নিচের দিকে আসবো। নিচের দিকে আসলে এখানে জেনারেল কিছু ইনস্ট্রাকশন আছে, যেমন the engagement is purely temporary বেসিসে নেওয়া হচ্ছে, the trainee will be not eligible for any benefits, আপনারা এক্সট্রা কোনো বেনিফিট কিন্তু পাবেন না, অর্থাৎ যেটুকুন ফিক্সড স্যালারি সেটাই কিন্তু পাবেন। এখানে 6 day with 1 paid week off, ঠিক আছে। এবার বাকি ডিটেলসগুলো এখানে দেওয়া আছে, কিন্তু এখানে কিন্তু আপনাদের কোয়ালিফিকেশানটা কিন্তু এখানে মেনশন করা নেই। কোয়ালিফিকেশান, এজ লিমিট, এই দুটো জিনিস কিন্তু এখানে দেওয়া নেই। তো আপনারা যেটা আবেদন যদি এটা আপনারা করতে চান, অনলাইন লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা কিন্তু এটা অনলাইনের মাধ্যমে আপনারা এটা আবেদন করতে পারেন। আজকের ভিডিও এরকম পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।